আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবী চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। যে কোনো সময় যুদ্ধ শুরু হতে পারে কয়েকটি রাষ্ট্রে, বিশেষ করে ভারত পাকিস্তান চলছে সীমান্তে চরম উত্তেজনা। কাশ্মীরে হামলার পর থেকেই ভারত পাকিস্তান বিভিন্ন বিষয়ে সীমানা লঙ্ঘন এবং সীমান্তে গোলাগুলি চলমান রয়েছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের গোলাগুলি। আরো থাকছে চীনের সঙ্গে প্রয়োজনে যুদ্ধ হবে ঘোষণা যুক্তরাষ্ট্রের। এদিকে মিসাইল ধ্বংসের পরীক্ষা চালালো ভারত। এদিকে বান্ন যুদ্ধ বিমানের মহড়া যুক্তরাষ্ট্রে ইরানে হামলার প্রস্তুতি। পাকিস্তানে যে কোনো সময় হামলা করতে পারে ভারত, আল জাজিরাকে পাকিস্তানের সামরিক কর্মকর্তা। উস্কানি দিলে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। এদিকে যুদ্ধ হলে ভারতকে সমর্থন করবে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাসভবনে এবার ফ্ল্যাশ বোমা হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ভারত পাকিস্তান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের গোলাগুলি। কাশ্মীরি বন্দুকধারীদের হামলার পর এবার ভারত পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাতে জম্মু কাশ্মীর নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর এই গোলাগুলির ঘটনা ঘটে। ভারতের সামরিক সূত্রে বরাত দিয়ে এনডিটিভি জানায়, রাতে জম্মু কাশ্মীরের এলওসি বরাবর পাকিস্তানি সেনারা ভারতের কয়েকটি পোস্টে গুলি চালায়। এর জবাবে ভারত গুলি চালায়। নিরাপত্তা বাহিনী পাকিস্তান সেনাবাহিনীকে সঠিক জবাব দিয়েছে জানিয়ে সূত্র আরো জানায়, ছোট্ট অস্ত্র দিয়ে কিছু জায়গায় গুলি চালানো হয়েছিল। এই গোলাগুলিতে অন্য হতাহতের ঘটনা ঘটেনি। এর আগে গত বাইশে এপ্রিল মঙ্গলবার বিকেলে কাশ্মীরে পেহেলগাম জেলার বৈশরত তৃণভূমিতে বন্দুকধারীদের হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হয়, যাদের প্রায় সবাই পর্যটক। হামলার দায় স্বীকার করে রেজিস্ট্যান্স ফ্রন্ট নামে একটি সংগঠন এটিকে পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈয়বার সঙ্গে সংশ্লিষ্ট বলে মনে করা হয়। এই ঘটনায় আরো বেশ কয়েকজনকে আহত করা হয়েছে। যাদের গুলি করে হত্যা করা হয়েছে তারা সবাই পুরুষ। বস্তুত বাইশে এপ্রিলে হামলা ছিল দু হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর জম্মু কাশ্মীরের সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা। বর্তমানে এই ঘটনায় দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। পাকিস্তানের সংশ্লিষ্টরা দাবি করেছে, ওই ঘটনায় গতকাল বৃহস্পতিবার কঠোর বার্তা দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশটির প্রতিরক্ষা রাজনাথ সিং সহ শক্ত স্পষ্ট জবাব এর কথা বলেছেন। অন্যদিকে পাকিস্তান পাল্টা পদক্ষেপ নিয়ে শক্ত জবাবের হুঁশিয়ারি দিয়েছেন। এ অবস্থায় প্রতিবেশী দুই দেশের পারমাণবিক শক্তিধর দেশ মুখোমুখি অবস্থানে চলে এসেছে। চলছে নিষেধাজ্ঞা এবং চীনের সঙ্গে প্রয়োজনে যুদ্ধ হবে ঘোষণা যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুতির কথা জানিয়েছে, হুঁশিয়ারি দিয়েছে চীন। এর জবাবে চীনের সঙ্গে প্রয়োজনে যুদ্ধ যেতে যুক্তরাষ্ট্র প্রস্তুত বলে ঘোষণা দিয়েছে পেন্টাগন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি চীনের সব পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন। এর জবাবে বেইজিং ওয়াশিংটন কৃষি পণ্য আমদানির পর দশ পনেরো শতাংশ শুল্ক বসায়। এসব উত্তেজনার মধ্যে দুই দেশ একে অপরের সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধে জড়াতে প্রস্তুত বলে হুঁশিয়ারি দিয়েছে। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের চীনের দূতাবাস বলেছে, যদি ওয়াশিংটন যুদ্ধ চায় তা বাণিজ্য যুদ্ধ হোক, শুল্ক যুদ্ধ হোক কিংবা অন্য যে কোনো ধরনের যুদ্ধ হোক, শেষ পর্যন্ত লড়তে প্রস্তুত রয়েছে বেইজিং। জবাবে যুক্তরাষ্ট্র সম্ভাব্য হুমকির জন্য প্রস্তুত এবং তাদের সামরিক শক্তি শক্তিশালী করেছে বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষা পিট হেগসেথ। ফক্স নিউজ সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমরা প্রস্তুত, যারা শান্তির জন্য আকাঙ্ক্ষা করে তাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকা উচিত। আমরা এমন একটি বিপজ্জনক পৃথিবীতে বাস করছি যেখানে শক্তিশালী উন্নয়নশীল দেশগুলোর মতাদর্শ একেবারে ভিন্ন। তারা দ্রুত তাদের প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি করছে, প্রযুক্তি আধুনিকায়ন করছে, তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে হটিয়ে দিতে চায়। মিসাইল ধ্বংসের পরীক্ষা চালালো ভারত। জম্মু কাশ্মীরে পেহেলগামে ছাব্বিশ জনকে গুলি করে হত্যার ঘটনার পর উত্তপ্ত হয়ে উঠেছে ভারত ও পাকিস্তানের সম্পর্ক। নয়াদিল্লির অভিযোগ, পাকিস্তান পরোক্ষ এই হামলার সঙ্গে জড়িত এমন অভিযোগ তুলে বুধবার পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত, পাকিস্তানের জন্য বিশেষ ভিসা সুবিধা বাতিল, ভারতের অবস্থিত পাকিস্তানের দূতাবাস থেকে পাক সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ঘোষণা করেছে। এছাড়া দুই দেশের মধ্যকার প্রধান বর্ডার ক্রসিং বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এমন উত্তেজনার মধ্যে বৃহস্পতিবার মিসাইল ধ্বংসের পরীক্ষা চালিয়েছে ভারতের নৌবাহিনী। মাইক্রো ব্লগিং সাইট এক্সের এক পোস্টে নৌবাহিনী জানিয়েছে, তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি মিসাইল বিধ্বংসীকারী আইএনএস সুরাত সফলভাবে সামুদ্রিক অঞ্চলে একটি নুশত নিচ দিয়ে উড়ে যাওয়া মিসাইল ধ্বংস করে দেওয়া হয়েছে। এর মাধ্যমে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা আরেকটি মাইলস্টোন অর্জিত হয়ে বলেছে। ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস স্টাডিজ জানিয়েছে, পাকিস্তান নৌ কমান্ডার করাচি উপকূলে তাদের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে সারফেস টু সারফেস মিসাইলে পরীক্ষা চালাবে, যা চব্বিশে এপ্রিল থেকে ছাব্বিশ পর্যন্ত চলমান থাকবে। এদিকে পেহেলগাম হামলার পর জেরে ভারত যেসব সিদ্ধান্ত নিয়েছে সেগুলো শিশু সুলভ বলে আখ্যায়িত করেছে পাকিস্তান। এছাড়া ভারতের এসব কূটনৈতিক প্রতিক্রিয়ার জবাব দিতে জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসি জরুরি বৈঠক ডেকেছে ইসলামাবাদ। দেশটির উপপ্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ইশাক দার বলেছেন, আমরা বৈঠকে ভারতযোগ্য জবাব দেব, এই জবাব হবে কম হবে না। পাকিস্তান একটি বেসামরিক চ্যালেঞ্জকে ইসহাক দার বলেছেন, ভারতের ঘোষণাগুলো শিশু সুলভ এবং এতে গুরুত্বের অভাব রয়েছে।
বান্ন যুদ্ধ বিমানের মহড়া যুক্তরাষ্ট্রে ইরানে হামলা প্রস্তুতি। বান্নটি এফ থার্টি ফাইভ এর যুদ্ধ বিমান মহড়া শুরু করেছে যুক্তরাষ্ট্র। দেশটির পশ্চিমাঞ্চল ওহাইও অঙ্গরাজ্যের একটি ঘাঁটি থেকে বান্নটি সামরিক অস্ত্রে সজ্জিত যুদ্ধবিমান বিশাল মহড়া চালানো হয়েছে। এফ থার্টি ফাইভ মডেল এই যুদ্ধবিমান অত্যন্ত দক্ষ, শক্তিশালী। যুদ্ধের মুখোমুখি হতে হবে শক্ত বিমান। এই বিষয়টি বোঝার আগে সেটি ধ্বংস করে দেওয়ার সক্ষমতা রয়েছে ইরানের। এই বিমানের গতি শব্দের গতির চেয়ে বেশি এবং এগুলো রাডারকে ফাঁকি দিতে সক্ষম। এই উচ্চ প্রযুক্তি ক্যামেরার মাধ্যমে পাইলট ককপিটে থেকে বিমানের নিচে ভূমি পর্যন্ত সবকিছু ছবি তিনশো ষাট ডিগ্রিতে দেখতে পাবেন। এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের পেছনে যুক্তরাষ্ট্রের মোট ব্যয় চার দশমিক দুই বিলিয়ন ডলার। স্থানীয় সময় সোমবার ওহাইও অঙ্গরাজ্যে হিল এয়ার ফোর্সের বেস থেকে যুদ্ধবিমানগুলো মহড়ার প্রস্তুতি নিয়েছে। এদিকে শুক্রবার ইরাকের রাজধানী বাগদাদে আন্তর্জাতিক বিমানবন্দর ড্রোন হামলা চালিয়ে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী অভিজাত কুদস ফোর্সের প্রধান জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করা হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। ইরাকের জনপ্রিয় নেতার মৃত্যুতে দেশটির শোকের ছায়া নেমে আসে। কাসেম সোলাইমানির মৃত্যুতে তিন দিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছিল। একই সঙ্গে সোলাইমানির মৃত্যুতে কঠোর প্রতিশোধের হুমকি দিয়েছে তেহরান। নিজেদের প্রতিশ্রুতি পুনর্বদ্ধপরিকর ইরাক বুধবার সোলাইমানিকে দাফনের কয়েক ঘন্টা আগে ইরাকে দুটি মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছে। পাকিস্তানে যে কোনো সময় হামলা করতে পারে ভারত, আল জাজিরাকে পাকিস্তানের সামরিক কর্মকর্তা। পাকিস্তানে যে কোনো সময় হামলা করতে পারে ভারত, এমন সম্ভাবনা ঘিরে ধরেছে পাকিস্তানকে। ফলে হুমকি মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী। ভারতীয় সরকারি কর্মকর্তাদের ক্রমবর্ধমান হুমকির ফলে পাকিস্তান নিরাপত্তা কর্মকর্তাদের বিশ্বাস দৃঢ় হচ্ছে। ভারতীয় সামরিক পদক্ষেপ এখন সম্ভব হতে পারে, তাই যে কোনো ভারতীয় আক্রমণ প্রতিহতের জন্য প্রস্তুত হতে জানিয়েছে পাকিস্তান সামরিক সূত্র। একজন নিরাপত্তা কর্মকর্তা আল জাজিরাকে নাম প্রকাশ না করার সত্ত্বে বলেন, আমরা উচ্চস্তরের সতর্কতা বজায় রাখছি, কিন্তু ভারতের মতো আমরা তাদের প্রস্তুতি নিয়ে কথা বলে যে কোনো অপ্রয়োজনীয় হাইপ তৈরি করতে চাই না। ওই কর্মকর্তাকে প্রকাশ্যে এই বিষয়ে কথা বলার অনুমতি দেওয়া হয়নি, তবু তিনি আল জাজিরার সঙ্গে কথা বলেছেন। পাকিস্তানে জড়িত থাকা ভারতের অভিযোগে বিষয়টি পাল্টা প্রশ্ন তোলেন। ফলে আক্রমণটি কাশ্মীর হামলা নিয়ন্ত্রণ রেখা থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরে, আর কাশ্মীর উপত্যকায় পাঁচ লাখের বেশি ভারতীয় নিরাপত্তা কর্মীর উপস্থিতি, এর মধ্যে কি করে দিবালোকে এই ঘটনা ঘটল? এদিকে পাকিস্তানি সন্ত্রাসী হামলা পরিকল্পনা করছে ভারত, এমন অভিযোগ করেছে পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। তিনি ভারতের এ ধরনের বিপজ্জনক পদক্ষেপের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। খবর আল জাজিরার।
উস্কানি দিলেই পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। এদিকে শত্রুদের আবার সতর্ক করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শত্রুরা যদি উস্কানি দেয় তবে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এক প্রতিবেদনে বৃহস্পতিবার এ তথ্য জানানো হয়েছে। গত সপ্তাহে ওয়াশিংটন বৈঠক করেছে দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা। সেখানে তারা উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন। এমনকি সিউল এর মিত্র দেশগুলো কোনো পূর্ব শর্ত ছাড়াই উত্তর কোরিয়াকে সংলাপের জন্য আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া একত্র উত্তর কোরিয়াকে হুমকি দিয়েছে যে পারমাণবিক অস্ত্র তৈরি করলে কিমের দেশকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে। এর প্রেক্ষিতেই সোমবার উত্তর কোরিয়ার পরপর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে কিম জং উন। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের বৈঠকের আলোচ্য সূচি পারমাণবিক কৌশলগত পরিকল্পনাকে বিষয়ভুক্ত অন্তর্ভুক্ত ছিল। পিয়ংইয়ং যদি যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া পারমাণবিক হামলা চালায় তবে উত্তর কোরিয়ার শাসকদের অবসান ঘটানো হবে না বলে দুদকের পক্ষ থেকে জানানো হয়েছে। এ ধরনের হামলা আসলে কিম জং সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। শত্রুরা যখন পারমাণবিক অস্ত্র দিয়ে হামলার উস্কানি দেবে তখন পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না উত্তর কোরিয়া। কাশ্মীরে সন্ত্রাসী হামলা, ভারত পাকিস্তান যুদ্ধ হলে ভারতকে সমর্থন করবে ইসরায়েল। পেহেলগামের প্রাণঘাতী সন্ত্রাসী হামলার প্রেক্ষিতে কোন যুদ্ধ হলে ইসরায়েলের ভারতের পাশে থাকবে বলে ঘোষণা দিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। রিপাবলিকান মিডিয়া নেটওয়ার্ক ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় অরেন মারমোরস্টেইনকে প্রশ্ন করেন, ভারত প্রতিশোধ হিসেবে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা গ্রহণ করলে ইসরায়েল ভারতের পাশে থাকবে কিনা। প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, আমরা ভারতের পাশে আছি, এটি আমাদের নৈতিক অবস্থান, বন্ধু এভাবেই বন্ধুর পাশে থাকবে। পেহেলগামে সন্ত্রাসী হামলা কয়েক ঘন্টা পর ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিবৃতি দিয়েছে। পেহেলগাম হামলা সন্ত্রাসের বিরুদ্ধে ইসরায়েলের সংগ্রামের তুলনা করেছে ইসরায়েল। এখানে ইসরায়েলি মাটিতে যে কোনো হামলা ঘটেছিল তার সঙ্গে এই হামলা অনেকটা মিল রয়েছে। পরিস্থিতি হয়তো ভিন্ন, কিন্তু হত্যাযোগ্য একই। ভারতের মতো আমরাও সন্ত্রাসবাদের শিকার। নির্দোষ আসাম অসামরিক নাগরিকদের উপর জেহাদি উগ্রবাদী মানসিক সন্ত্রাসী আক্রমণ কেমন তা আমরা গভীরভাবে বুঝি, জানিয়েছে ইসরায়েল। ইসরায়েল ভারতের প্রতি সংহতি প্রকাশ করে তিনি আরো বলেছেন, ভারত আমাদের বন্ধু, এই সম্পর্কটি গুরুত্বপূর্ণ। আমরা জানি যখন উগ্র সন্ত্রাসীরা আপনার মানুষকে লক্ষ্য করে তখন কি অনুভব হয়। নেতানিয়াহুর বাসভবনে আবার ফ্ল্যাশ বোমা হামলা। মধ্যপ্রাচ্যে কসাই হিটলার হিসেবে খ্যাত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনকে লক্ষ্য করে আবারও হামলা চালানো হয়েছে। এবার বাড়ির বাগানে দুটি ফ্ল্যাশ নিক্ষেপ করা হয়েছে, তবে এতে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। রোববার বার্তা সংস্থা রয়টার্স এ খবর দিয়েছে। এতে প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার উত্তর ইসরায়েলি শহর সিজারিয়াতে নেতানিয়াহুর বাড়িকে লক্ষ্য করে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে। বোমা দুটি ওই বাড়ির বাগানে পড়ে। ইসরায়েলি পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, এই সময় নেতানিয়াহু সেখানে তার পরিবার কেউ উপস্থিত ছিলেন না। ইসরায়েল পুলিশ আরো জানিয়েছে, এই দুটি ফ্ল্যাশ বোমা এসব বোমা সাধারণ যুদ্ধ বিমান, বিশেষত গোয়েন্দা বিমান থেকে ছোড়া হয়। বিশ্লেষণের পর ফ্ল্যাশ বোমা বিপুল পরিমাণ উজ্জ্বল আলো ছড়ায়। এ হামলার কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে দাবি করেছে পুলিশ। রোববার দেশটির প্রতিরক্ষা নেতানিয়াহু ঘনিষ্ঠ সঙ্গ ইসরায়েল কাটজ এক পোস্টে এই ঘটনাটি তুলে ধরেছেন।